কথা দেখিয়েছিল। ওয়াজআলা আহলাহা শিয়া, তাকে যাতে ক্ষমতা থেকে কেউ নামাতে না পারে, এই জন্য দেশের জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করে রেখেছিল। জনগণ যাতে ঐক্যবদ্ধ হতে না পারে, এজন্য তা যা যা করার তাই করেছিল। ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, বিরোধী দলকে দুর্বল করে রাখার প্রচেষ্টা ষড়যন্ত্র করে রেখেছিল, তারা যাতে শক্তি ঐক্যবদ্ধ হয়ে তাকে ক্ষমতা থেকে নামিয়ে ফেলতে না পারে, এজন্য দুর্বল করে রেখেছিল। ইউযাব্বিহু আবনাআহুম, পুত্র সন্তান জন্ম নিলে হত্যা করত, তার ক্ষমতা টিকিয়ে রাখার স্বার্থে। এটা ছিল ফেরাউনের শাসনের বৈশিষ্ট্য, গর্ব, অহংকার, তাকাব্বুর, জুলুম, নির্যাতন, অত্যাচার, গুম খুন করা, বিরোধী দলকে হত্যা করা, এটা হচ্ছে ফেরাউনি শাসনের বৈশিষ্ট্য। সংগ্রামী উপস্থিতি, আমরা বিগত স্বৈর শাসকের আমলে আমরা দেখেছি, এই স্বৈর শাসক বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ হতে দেয় নাই, বরং বিভিন্ন ঐক্যকে, 20 দলীয় জোটকে ভেঙে চুরমার করে দিয়েছিল কৌশলে। বাংলাদেশের সমস্ত ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার সুযোগ দেয় নাই। বিরোধী দলকে, জামাত ইসলামীর নেতৃবৃন্দকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে হত্যা করেছে, গুম করেছে। গুম করে অনেক বিএনপি, জামাত ইসলামী, উলামায়ে কেরামের বিভিন্ন নেতা কর্মীকে গুম করে হত্যা করে লাশেরও হাদিস পর্যন্ত পাওয়া যায় নাই। এটা কি ফেরাউনি শাসন ছিল না? আল্লাহ তাআলা বলেছেন, এই ফেরাউনি শাসনের চিরস্থায়িত্ব হয় না। আল্লাহ তাআলা বলেছেন, "ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু।" ওই স্বৈর শাসক যেই গোষ্ঠীকে নির্মূল করার ষড়যন্ত্র করে, আল্লাহ তাআলা বলেন, আমি ওই দলটার উপর অনুগ্রহ করার সিদ্ধান্ত নেই। তাহলে স্বৈর শাসক যেই দলকে নির্মূল করতে চায়, আল্লাহ তাআলা সেই দলের উপর অনুগ্রহ করেন। এবং আল্লাহ তাআলা বলেছেন, "ونري فرعون وهامان وجنودهما منهم ما كانوا يحذرون।" ফেরাউন, হামান, তার সৈন্যবর্গ সবাইকে আল্লাহ তাআলা ওই স্বৈর শাসকের পতন ঘটিয়ে তাদেরকে দেখিয়ে ছাড়েন। সংগ্রামী জনতা, আল্লাহ তাআলা কি শেখ হাসিনার স্বৈর শাসনকে পতন ঘটিয়ে দেখিয়ে দেন নাই? দেখিয়ে দিয়েছেন। আপনারা কি বাংলাদেশে আবার স্বৈর শাসকের আগমন ঘটুক, এটা কি আপনারা চান? সংগ্রামী সাথী বন্ধুগণ, ওই স্বৈর শাসকের আমলে আমাদের প্রশাসনের ভাইয়েরা অসহায়ের মতো আমাদের উপর জুলুম করেছেন। ভাইরা আমাদেরকে গ্রেফতার করেছেন, আবার মাফ চেয়েছেন, বলেছেন আমরা এই হুকুমের গোলাম। আমাদের উপর জুলুম করেছেন, আবার মাফ চেয়েছেন। এই স্বৈর শাসকের তাদের শাসন, তাদের জুলুমের কারণেই তারা বাধ্য হয়ে আমাদের উপর জুলুম করেছেন। সম্মানিত ভাইরা, বাংলাদেশে যাতে আর স্বৈর শাসকের আবির্ভাব না ঘটে, বাংলাদেশে যাতে আর কেউ চাঁদাবাজি করতে না পারে, বাংলাদেশে যাতে আর কোন গুম খুনের কোন ঘটনা না ঘটে, এরকম সুন্দর একটা পরিবেশ কি আপনারা চান? যদি চান, তাহলে বাংলাদেশের সমস্ত ইসলামী দল, সকল দেশপ্রেমিক জনগণ ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা কি ঐক্যবদ্ধ হতে প্রস্তুত আছেন? সংগ্রামী সাথী বন্ধুগণ, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন ছাড়া বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা হতে পারবে না। পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ ছিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি 17 বছর বয়সে মক্কায় হিলফুল ফুজুল নামে এক সংগঠন কায়েম করেছিলেন।
এই, কেউ উঠবেন না।
তিনি উদ্দেশ্য ছিল মক্কায় শান্তি প্রতিষ্ঠা করা।
এই, কাউকে উঠতে দিবেন না।